তিরিশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ দুপুর সাড়ে তিনটে মাথায় বন্দুক ঠেকিয়ে অপেক্ষা করছিলেন অ্যাডলফ হিটলার। ষাট লক্ষ নিরীহ ইহুদিদের রক্তে রাঙা নাৎসি বাহিনীর সর্বাধিনায়কের আঙ্গুলে ধরা রয়েছে ট্রিগার। এরপরই ট্রিগার টেপার শব্দ হবে আর মাটিতে লুটিয়ে পড়বেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধানতম খলনায়কের লাশ। পাশেই লুটিয়ে রয়েছেন ইভা ব্রাউন, হিটলারের দীর্ঘদিনের প্রণয়িনী। বন্দুক নয়, তিনি বেছে নিয়েছেন পটাশিয়াম সায়ানাইড। কেননা রক্তমাখা মৃতদেহ না হয়ে সুন্দর এক লাশ হওয়াই তার লক্ষ্য ছিল। মৃত্যুর কয়েক ঘন্টা আগেই যার সঙ্গে বিয়ে হয়েছিল হিটলারের। কিন্তু কেন এভাবে নিজেকে শেষ করে দিতে হয়েছিল এক নবদম্পতিকে? কেমন ছিল জার্মানির এক নায়কের জীবনের অন্তিম কয়েক ঘন্টা? সে কোথায় যাওয়ার আগে একটু পিছিয়ে যাওয়া যাক। একবার দেখে নেওয়া প্রয়োজন অ্যাডলফ হিটলারের উত্থান ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে তার প্রভাবের দিকটা। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি পদার্যস্ত হয়েছিল, রীতিমতো বাধ্য ভার্সাই চুক্তিতে সই করতে হয়েছিল তাদের। অপমানজনক এই চুক্তিতে যুদ্ধাপরাধীর তকমা দেওয়া হয়েছিল জার্মানিকে। যুদ্ধে জখম হয়েছিলেন কর্পোরাল পদে থাকা হিটলার। যুদ্ধ শেষে তিনি যোগ দিয়েছিলেন ওয়ার্কার্স পার্টিতে। এরপরই চমকপ্রদ উত্থান হিটলারের। পরবর্তী কয়েক বছরের মধ্যেই জনপ্রিয়তার শীর্ষে পৌঁছান তিনি। মূলত তেজিয়ান বক্তৃতা দিয়েই তিনি জনসম্মোহন করা শুরু করেন। জার্মানির অধপতনের জন্য দায়ী করতে থাকেন ইহুদি ও বলশেভিকদের। বলতে থাকেন, নর্ডিক জার্মানিরাই বিশ্বের শ্রেষ্ঠ জাতি, অচিরেই গোটা বিশ্ব তাদের তালুতে বন্দী হবে। তার কথা যতই অযৌক্তিক হোক না কেন, বলার ভঙ্গিতেই বাজিমাত হয়ে যেত। লোক পাগল হয়ে যেত তার কথা শুনে। ক্রমেই তিনি হয়ে ওঠেন জার্মানির মুখ। যেভাবে ইটালিকে স্বপ্ন দেখাতে শুরু করেছিলেন আরেক একনায়ক মুসোলিনি। আত্মহত্যার আগে নিজের টেবিলে বসে স্প্যাগেটি ও স্যালাড খেয়েছিলেন হিটলার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতেই হিটলারের সাফল্যে ভীত সন্ত্রস্ত হয়ে যায় ইউরোপ। তবে এই মহাযুদ্ধের সবচেয়ে চমকপ্রদ ঘটনা ছিল রাশিয়া ও জার্মানির মধ্যে হওয়া অনাক্রমণ চুক্তি। এক ফ্যাসিস্ট শক্তির সঙ্গে সমাজতান্ত্রিক সোভিয়েত ইউনিয়নের এহেন সমঝোতায় যেন সিঁদুরে মেঘ দেখেছিল পশ্চিমী শক্তি। একে একে পোল্যান্ড, নরওয়ে, ডেনমার্ক সব দখল করে নিল নাৎসিরা। হল্যান্ড, বেলজিয়াম কিংবা ফ্রান্সও টিকে থাকতে পারল না তাদের সামনে। তাদের সঙ্গে দুরন্ত লড়াই হলো ব্রিটেনের। কিন্তু এহেন পরিস্থিতিতে হিটলারের মুখোশ খসে পড়ল। ছটান বন্ধু রাশিয়ার দিকেই ঘুরে গেল জার্মানির কামানের মুখ। স্তম্ভিত হয়ে গেলেন স্ট্যালিন। এভাবে যে হিটলার বিশ্বাসঘাতকতা করবেন কে ভেবেছিল? অতিরিক্ত আত্মবিশ্বাসই শেষ পর্যন্ত কাল হয় হিটলারের। শেষ পর্যন্ত রাশিয়ার বিখ্যাত পাল্টা রণনীতিতে জার্মানির সেনাবাহিনী মুখ থুবড়ে পড়তে লাগল।
আমেরিকা ও ব্রিটেনের জোট অর্থাৎ মিত্রশক্তি শেষ হাসি হাসবে তা ক্রমেই পরিষ্কার হয়ে উঠল। ক্রমেই কোণঠাসা হতে শুরু করল জার্মানি। ফলে যতই সময় এগোচ্ছিল ততই ঘনিয়ে আসছিল হিটলারের শেষ দিন। শেষ দিনটার কথা আমরা শুরুতেই বলেছি। বার্লিনের বাংকারে মৃত্যুর কোলে ঢলে পড়ার আগে কি করেছিলেন গোটা দুনিয়ার সর্বকালের অন্যতম সেরা ভিলেন? মৃত্যুর ঠিক একদিন আগে উনত্রিশে এপ্রিল দুপুর তিনটে নাগাদ নিজের পরম আদরের পোষ্য জার্মানি শেফার্ড ব্লন্ডিকে পটাশিয়াম সায়ানাইড খাইয়ে হত্যা করেন হিটলার। বলতে গেলে নিজের মৃত্যুর প্রস্তুতিতে এটাই ছিল তার প্রথম পদক্ষেপ। আসলে হিটলার চাননি ব্লন্ডিকে প্রভুর মৃত্যুশোক দিতে, আর তাকে না পেয়ে তার কুকুরটির উপর অত্যাচার চালাক লাল ফৌজ। কেবল ব্লন্ডিই নয়, মেরে ফেলা হয় আরও পাঁচটি পোষ্য কুকুরকে। সকলের মৃতদেহ পুঁতে দেওয়া হয় চ্যান্সেলারির বাগানে। এই বাগানেই এতদিন ওই কুকুরদের সঙ্গে খেলা করতেন হিটলার। শোনা যায়, যখন প্রিয় পোষ্যদের কবর দেওয়া হচ্ছে সেই সময় ভেজা চোখে সেদিকে নিষ্পলকে তাকিয়েছিলেন তিনি। কে দেখে বলবে ওই লোকটাই জার্মানির দুর্দান্ত প্রতাপ নিষ্ঠুর একনায়ক? উনত্রিশে এপ্রিল রাতেই হিটলার তার উইল তৈরি করেন। সেখানে তিনি এই ইচ্ছা জানিয়ে যান যেন মৃত্যুর পরে তাকে ও ইভাকে পুড়িয়ে দেওয়া হয়। যখন হিটলার তার চেম্বারে বসে এই ইচ্ছাপত্র তৈরি করছেন, ইভা নিজের ঘরে ব্যস্ত ছিলেন বিয়ের পোশাক বাছতেই। যদিও ততক্ষণে তিনি জেনে গিয়েছিলেন এই বিয়ের পরিণতি হবে কয়েক ঘন্টা। শোনা যায় উনত্রিশ তারিখ দুপুরে খাওয়ার সময়ই হিটলার তার পরিকল্পনার কথা খুলে বলেছিলেন বান্ধবীকে। জানিয়ে দিয়েছিলেন তিনি বন্দুকের সাহায্যেই আত্মহননের পথ বেছে নেবেন। আর সেই সময়ই ইভা বলেন তার অভীপ্সার কথা। উপন্যাসের শেষ দৃশ্যে কোনো রক্তারক্তি চান না তিনি, তাই পটাশিয়াম সায়ানাইডের স্পর্শেই মৃত্যুর নীল রঙকে প্রত্যক্ষ করবেন। শুরুতেই বলা হয়েছে রক্তমাখা মৃতদেহ নয়, সুন্দর এক লাশ হয়ে ওঠাই তার লক্ষ্য ছিল। অবশেষে তিরিশে এপ্রিল রাত একটা নাগাদ হিটলার বিয়ে করেন ইভাকে। তারপর আড়াইটে নাগাদ রাত যখন গভীর, শুরু হলো এক পার্টি। সেখানে নবদম্পতির সঙ্গে ছিলেন হিটলারের দুই সেক্রেটারি ও ডাক্তার নার্সরা। শোনা যায় মদ্যপ অবস্থায় হিটলার জানিয়ে দেন ইভার সঙ্গে একই সঙ্গে মৃত্যুবরণ করবেন তিনি। এরপর সকলের কাছ থেকে বিদায় নিয়ে একটি ঘরে ঢুকে যান তারা। কিন্তু হিটলারের সেই ফুলশয্যা খুব দীর্ঘস্থায়ী হয়নি। ভোর ছটায় খবর আসে লাল ফৌজের দখলে চলে গিয়েছে রিক্সট্যাগ। আরও কিছুক্ষণের মধ্যেই খবর এলো এবার বার্লিনে দুড়দুড়িয়ে ঢুকে পড়তে চলেছে রুশ সেনা। হিটলার বুঝে গেলেন শেষ আশাও অন্তর্হিত। এবার প্রস্তুতি শুরু হলো আত্মহত্যার। বেলা পৌনে একটা নাগাদ নিজের সেনানায়কদের ধন্যবাদ জ্ঞাপন করেন। দুপুর গোড়ায় নিজের টেবিলে বসে স্প্যাগেটি ও স্যালাড খেলেন হিটলার একাই। দুপুর যতই এগোচ্ছিল ততই শেষ মুহূর্তের জন্য নিজেকে প্রস্তুত করছিলেন তিনি। হিটলার যখন ভাবলেশশূন্য মুখে শেষ খাওয়া সারছিলেন, ইভা তখন নিজেকে সাজাচ্ছিলেন প্রেমিকের প্রিয় সাদা গোলাপ বসানো কালো পোশাকে। শুরুর দৃশ্যে ফেরা যাক। হিটলার ও ইভার ঘর থেকে ভেসে এলো গুলির শব্দ।
কিছুক্ষণ পরে গোয়েবলস ও অন্যরা ঘরে ঢুকে দেখতে পেলেন দুই নিষ্পন্দ মৃতদেহকে। বাইরে যখন গোলাবর্ষণের কর্কশ শব্দ, এর মধ্যেই দ্রুত দুটি শবকে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়া হলো, আর তারপর সেই ছাই ছড়িয়ে দেওয়া হলো চ্যান্সেলারির বাগানে, যে বাগানে নিজের পোষ্যদের দেহ আগের দিন পুঁতে দিয়েছিলেন হিটলার। গোটা পৃথিবীর মূর্তিমান আতঙ্ক হয়ে ওঠা ভয়ঙ্কর এক নেতার কি করুণ পরিণতি! তবে মুসোলিনির মতো ধরা পড়ে চরম লাঞ্ছনার মুখে পড়তে হয়নি। শেষবার ট্রিগার টেপার সময় এটুকুই হয়তো ছিল হিটলারের সান্ত্বনা। তো বন্ধুরা, আপনারা শুনলেন হিটলারের মৃত্যুর শেষ চব্বিশ ঘন্টার কাহিনী। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো ও বন্ধুদের শেয়ার করতে ভুলো না।